হাই গাইস, আমি আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। ফুলকপির ডাঁটাতে, বেগুনে, সিমে, আলুতে, মূলোতে সব দিয়ে একটা চচ্চড়ি করব। কড়াই তেল দিয়ে দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যে যেমন ঝাল খাবে সেরম দেবে, আমি তিনটেই দিলাম। এবার একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এটা ভাপিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম একটু, একটা সিটি পরেই বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা। এবার আমি এটা ঢেলে দেবো। এর মধ্যে হালকা করে একটু লবণ দিয়েছিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। একটা টমেটো মিডিয়াম সাইজের কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার একটু চাপা দিয়ে রেখে দেবো, দু মিনিট চাপা দিয়ে রাখবো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ। সর্ষে বেটে রেখে দিয়েছিলাম, সর্ষে বাটার পেস্টটা দিয়ে দিলাম। এবার আবারও দু মিনিট চাপা দিয়ে রেখে দেবো।
এর মধ্যে হালকা একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম যাতে খেতে স্বাদটা লাগে, চচ্চড়ি যেহেতু। আর একটু ধনে পাতা হলে ভালো হতো, কেন ধনে পাতা আমার কাছে এখন আপাতত নেই। আমার চচ্চড়িটা হয়ে এসছে, এবার নামিয়ে দেবো। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে জানিও। তাহলে এখানে গ্যাসটা অফ করে দিলাম, আমি চচ্চড়িটা নামিয়ে নিই, হয়ে গেছে। হাই বন্ধুরা, আমার চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। তাহলে আজকে আমি আমার ব্লগটা এখানে শেষ করলাম। Bye bye.